এই মুহূর্তে চাঞ্চলকর খবর পল্লিগ্রাম টিভির সফিক গ্রেফতার পলিগ্রাম টিভির সফিক গ্রেফতার জনপ্রিয় ইউটিউবার তথা পলিগ্রাম টিভির হিরো সফিক গ্রেফতার রেজিনগর থানা পুলিশের হাতে তবে কী কারণে গ্রেফতার এই বিষয়ে এখনো পর্যন্ত জানা যাচ্ছে রেজিনগর থানা এলাকার একটি মেয়েকে মিথ্যা প্রলোভন দেখিয়ে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দীর্ঘদিন মেলামেশা করে এবং শারীরিক সম্পর্ক করে পরবর্তীতে ইউনিটি তার বাড়ির লোকজনকে জানালে তার পরিবারের লোকজন তার সঙ্গে যোগাযোগ করতে চাইলে সফিক কোনো রকমের যোগাযোগ করেনি ফলে তার তার নামে ধর্ষণের মামলা করা হয় এবং তার ভিত্তিতে গতকাল রাত্রে তাকে তাহিরপুরের একটি হোটেল থেকে গ্রেপ্তার করে রেজিনগর পুলিশ এই বিষয়ে কি বলছেন ওই নাবালিকার বাবা শোনাবো কলকাতা সংবাদ টিভির পর্দায় কি কারণে কি কারণে বিয়ে করেনি না বিয়ে তখন আবার স্কুল নাম করে নিয়ে গেছি খারাপ চলে গেছে আমাদের বাচ্চা বুঝলো বিয়ের প্রতিশ্রুতি দিয়ে মানে শারীরিক সম্পর্ক করেছিল হ্যাঁ করেছে ওইটা আমাদের বাড়ি যে তোমার বাচ্চা ডাকো তোমার বাপ আসো বাচ্চা পুলিশকে খবর দিলে পুলিশের চলে আসলো একটা মীমাংসা পেয়েছিল হ্যাঁ মীমাংসা করে দিলে আর ও বাবা চলে গিয়েছিল বাংলাদেশ যে এক সপ্তাহের ভিতরে আমি বাংলাদেশ চলে যাব আমাদের কিছু লোক আছে ওরা গুলি দেয় কৃষ্ণনগর বাহাদুরপুর হোটেল ভাড়া করেছিল দোকান থেকে আজকে একটা একটার সময় ধরে

জ্বালা যন্ত্রণা করত ওর আসল নাম হয়েছে আকেশ ডাক নাম ভোলা ওই যে কোনো ওরকম রকম মেয়ে এসে বাড়তে বুললো যে এই ব্যাপার এবার আমরা ওকে খোঁজাখুঁজি করতে লাগলাম জল বড়ো বা জানপুরের বাড়ি দিয়ে বলছি ঝামেলা করল না আমি বলে দিচ্ছি ও আর কিছু বলিবে না যে কোনো ও বলে দিলি তখন ওরা কিছু বললো না ফাঁকা ফোন কদিন করল দু চার দিন দিয়েও ঠিক হয়ে গেল তারপরে ওই সফিক তো ফোন নাম্বারটা দেয় খেয়ে দে ওই ভোলা যে সফিককে এখন যোগাযোগ করে আমার মেয়ের সাথে এরকম কাজ করলো দিয়ে হাইলাইট করে দিল একটা চুমা দিয়েছে এমনভাবে দিয়েছে একবারে ভারতে ঘুরে বেড়াইছে এবারে মেয়ের সাথে যেন ই আর বিয়ে না হয় কিন্তু ভুলা এটা করাইছে শফিকের দিয়ে খেলাইছে যে মেয়েটা যেন মেন ঘটনা হয়েছে ওই ভোলা ভোলা খেলাইছে ওই ইকে দিয়ে আপনার সফিকের দিয়েস্ট হয়েছে না ভোলাও হয়েছে

হ্যাঁ সে বিশাল ঝামেলা করার চেষ্টা করেছিল তারপরে ঝামেলা করিলে ঝামেলা করলে একটু অন্য রকম হবে বলে এরকম এরকম ব্যাপার কতদিন আগে কেস করেছিলাম আমরা কেস করেছিলাম মনে হয় চারদিন